আসসালামু আলাইকুম। তো তোমাদের একদম শেষ সময়, শুধু ক বিভাগগুলো I hope যে পড়েছো ভালো করে, বাট যেগুলো বেশি ভালো করে পড়বা সেগুলো একটু দেখাই দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? দেখো ক বিভাগের ক্ষেত্রে তোমাদের যে প্রশ্নগুলো পড়া জরুরি, যেমন তাপমাত্রা কি এটা পড়বা গুরুত্বপূর্ণ, তাপমাত্রিক ধর্ম কি পড়বা, উচ্চ তাপমাত্রা কি পড়বা, ঠিক আছে? তোমাদের শেষ সময় জাস্ট আমি দেখাই দিই যে কোন প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ। নিম্ন তাপমাত্রার সংজ্ঞা লেখো, এটা পড়বা। তাই হোক যে তোমরা ইতিমধ্যে ক বিভাগের ভালো প্রিপারেশন নিয়ে ফেলেছো, শুধুমাত্র গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখাই দেওয়ার চেষ্টা করি। এটা করবা, ক বিভাগ তড়িৎ বিন্দু কি, তাপযুগল থার্মোকাপল কি, ঠিক আছে, এটা পড়বা। এরপরে চ্যাপ্টার 2 থেকে যে প্রশ্নগুলো দেখতে হবে, এক নাম্বারটা দেখবা আদর্শ গ্যাস কি, এরপরে গড় মুক্ত পথ কি, গড় মুক্ত পথ কি, নিরপেক্ষ তাপমাত্রা কি, ঠিক আছে। তো যাদের বই নাই বলবা, আমি তাহলে পেজে পোস্ট করে দেবো নি, পেজে ভিডিওর পিডিএফটা পোস্ট করে দেবো নি। সংকট তাপমাত্রা কাকে বলে এটা দেখবা, স্বাধীনতার মাত্রা কি দেখতে হবে, ভ্যান্ডার ওয়ালস অবস্থার সমীকরণ কি দেখতে হবে অবশ্যই, ব্রাউনীয় গতি কি দেখতে হবে, গড় মুক্ত বর্গ মানে বর্গমূল বা পরম মাত্রার মধ্যে তাপমাত্রার মধ্যে পার্থক্যটা দেখতে হবে, সম্পর্ক যেটা বলছে। এরপর শক্তির বিভাজন সূত্রটি লিখতে হবে, এটা ক বিভাগের জন্য গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ঠিক আছে, ক বিভাগের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাপীয় পরিবাহিতা কি, ঠিক আছে, এটা ইম্পর্টেন্ট কম। তাপমাত্রার পরিবাহী, তাপমাত্রিক পরিবাহিতার একক কি। এরপরে তাপ সঞ্চালনের বিভিন্ন পদ্ধতির নাম, তাপ পরিবহন গুণাঙ্কের সংজ্ঞা দাও। এরপর আমরা যদি দেখি এখানে রৈখিক প্রসারণ গুণাঙ্ক আলফার একক কি, ঠিক আছে। এরপর এখানে তাপ পরিবহন গুণাঙ্কের মাত্রার সমীকরণটি লিখো। তো এখান থেকে এই কয়টা পড়বে তোমরা। তো শুধুমাত্র যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো দেখাই দিচ্ছি তোমাদের। তাপ তাপগতিবিদ্যা ও বিকিরণ, তাপীয় সাম্যাবস্থা কি এটা পড়তে হবে, তাপগতিবিদ্যার শূন্যতম সূত্রটি ব্যাখ্যা করো, এটা পড়তে হবে। এরপর তোমরা পড়বা অন্তঃস্থ শক্তি বা অন্তর্নিহিত শক্তি কি, এটা পড়বা। তো এটার উত্তরটা এই পাশে দেওয়া আছে, ঠিক আছে, তোমাদের বই থাকলে একটু দাগায় নেবা, এটা ইম্পর্টেন্ট। সমস্ত প্রক্রিয়া বলতে কী বোঝো, রুদ্ধতাপীয় প্রক্রিয়া বলতে কী বোঝো, রুদ্ধতাপীয় প্রক্রিয়া গ্যাস কর্তৃক কৃত কাজের সমীকরণ গুরুত্বপূর্ণ। এরপর এই পাশে তোমাদের যেটা পড়তে হবে, স্থির চাপে গ্যাসের আপেক্ষিক তাপের সংজ্ঞা, তো শুধুমাত্র গুরুত্বপূর্ণগুলো দেখাই দিচ্ছি, ঠিক আছে। তো এরপরে আমরা যদি এখন এখানে দেখার চেষ্টা করি, বই পেজটা আমার ছিঁড়ে গেছে। তো দেখো এখানে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, তোমাদের জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে প্রত্যাবর্তী প্রক্রিয়া কি, ঠিক আছে, প্রত্যাবর্তী প্রক্রিয়া কি, এটা তোমার জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এটা দেখবা। পর তোমাদের জন্য এই যে উপক্রম তাপমাত্রা কি, এটা দেখতে হবে, উৎক্রম তাপমাত্রা কি। এরপর প্রত্যাবর্তী প্রক্রিয়ার একটু উদাহরণ দাও। তারপর সুপ্ত তাপ কি, এরপরে হচ্ছে হিমায়ন গুণাঙ্ক কি, ঠিক আছে, হিমায়ন গুণাঙ্কটা কি। আর তারপর হচ্ছে তাপ ইঞ্জিনের দক্ষতা বলতে কি বোঝো, এটা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এরপর হচ্ছে কার্নো চক্র কি, এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এন্ট্রপির ক্ষেত্রে ক্লসিয়াসের উপপাদ্য বিবৃতি করো। এরপর 14 জুল থমসন প্রভাব কি, ঠিক আছে। এরপরে মনে করো যে আদর্শ জুল থমসন প্রভাবের ফলাফল কি, এটা পড়তে হবে। তো এগুলো গুরুত্বপূর্ণ, দেখবা অবশ্যই অবশ্যই। এন্ট্রপি কি দেখতে হবে, এন্ট্রপির এসআই একক লিখো দেখতে হবে, ঠিক আছে, এটাও দেখে ফেলবা। তারপরে দশাচিত্র কি, এটা ইম্পর্টেন্ট। এরপর নার্নস্টের তাপ উপপাদ্য বিবৃত করাটা দেখতে হবে, দশা সূত্র বিবৃত করা দেখবা, ঠিক আছে। এই তাপগতি অপেক্ষিক এগুলো এই কটা, এটা এখান থেকে এই কয়টা দেখতে হবে। এখান থেকে আমরা চ্যাপ্টার 7 থেকে দেখব যে ক বিভাগের প্রশ্নগুলো, সেটা হচ্ছে 2 3 4 5 7 জুল থমসন সহগ এবং হচ্ছে এনথালপি কি, ঠিক আছে। তো এগুলো গুরুত্বপূর্ণ সবচেয়ে বেশি। এবং বিকরণ সূত্রের এখানে দেখা হচ্ছে তোমাদের বিকরণ চাপকে মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। কাশ্যপের বিকরণ সূত্র বিবৃত করো, কৃষ্ণবস্তু বলতে কি বোঝো, আদর্শ কৃষ্ণবস্তুর সংজ্ঞা দেওয়াটা গুরুত্বপূর্ণ না, তবে যারা পড়বা এগুলো তো ভালোভাবে পড়তে হবে, কিন্তু আমি শুধু গুরুত্বপূর্ণগুলো দেখাই দিচ্ছি, ঠিক আছে। তো এখানে দেখো হচ্ছে ভিএন এর সূত্র বিবৃতি করো, স্টেফেন বোলজম্যান সূত্র বিবৃত করো, ঠিক আছে। এরপর সৌরধ্রুবকের সংজ্ঞা দাও, অতিবেগুনি রশ্মি বিপর্যয় কি, তোমার শুধু দাগায় নেবা যেগুলো পড়তে হবে মোস্ট ইম্পর্টেন্ট। তো এই পর্যন্ত থাকলো ক বিভাগ, শুধু সে সময় এগুলো বেশি বেশি রিভিশন দিতে হবে, ঠিক আছে। তাই দিলে দেখবা যে 4 থেকে 5টা বা 6-7টা কমন পাবা, এর বেশিও পেতে পারো। তো ধন্যবাদ, আর তোমরা এই শেষ সময় এগুলো শুধু রিভিশন দেবে। আসসালামু আলাইকুম।